জন্মনিবন্ধন বাংলা থেকে ইংরেজিতে কীভাবে করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমটি সিলেক্ট করে নেবেন। গুগল ক্রোমটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন bdris.gov.bd, এটি লিখে আপনারা সার্চ করে দিবেন, অথবা আমার ভিডিওর দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে চলে যাবেন, ওইখান থেকে আপনারা সরাসরি লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট নামের আইকন, তো এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন জন্মনিবন্ধন, তো এই জন্মনিবন্ধন অপশনে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন জন্মনিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। দেন যে জন্ম নিবন্ধনটা আপনি ইংলিশে করতে চান সেই জন্মনিবন্ধন নাম্বার, দেন জন্ম তারিখ এখানে দিতে হবে। তারপর একটা নিচে ক্যাপচার দেখতেছি, এই ক্যাপচারটা আপনার পূরণ করে অনুসন্ধান যে বাটনটা আছে এই বাটনটাতে ক্লিক করতে হবে। তো আমি আমার জন্মনিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। তারপর আপনারা এখানে ক্যাপচারটা দেখে দেখে লিখে দিবেন। তো সকল তথ্য ঠিক থাকলে অনুসন্ধান যে বাটনটা আছে অনুসন্ধান বাটনে একটা ক্লিক করে দেবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করে দিলে আপনারা একটু বাম পাশে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তো নির্বাচন করুন বাটনে ক্লিক করে দিলে আপনি কি নিশ্চিত, তো কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্ম বাটনে ক্লিক করে দিলে সেম আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিষয়, তো এখানে এই বিষয়টা আপনারা সিলেক্ট করবেন। তো বিষয়টা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা প্রথম দেখতে পাচ্ছেন নাম বাংলা, তারপর দেখতে পাচ্ছেন নাম ইংরেজিতে। তো এখানে নাম ইংরেজি যে অপশনটা আছে এই নাম ইংরেজিতে একটা ক্লিক করে দিবেন। তো নাম ইংরেজিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ইংলিশ নামটা লিখে দিতে হবে। তারপর আপনার সংশোধনের কারণ দেখতে পারতেছেন, তো এই সংশোধনের কারণ এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরও তথ্য সংযোজন করুন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বিষয়, তো এই বিষয়তে একটা সিলেক্ট করবেন। তারপর আপনারা এখন পিতার নাম ইংরেজিতে আছে, তো এই পিতার নাম ইংরেজিতে দিতে হবে। পিতার নাম ইংরেজিতে অপশনটিতে একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর পিতার নাম এখানে লিখে দেবেন।
তারপর সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আরও সংযোজন করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বিষয়, তারপর আপনারা মাতার নাম ইংরেজিতে এটাতে সিলেক্ট করবেন। তারপর মাতার নামটি এখানে ইংরেজিতে লিখে দেবেন। তারপর সংশোধনের কারণ এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, তো এখানে জন্মস্থানের ঠিকানা আপনারা দিয়ে দিতে হবে। তো প্রথমে আছে দেশ, তো এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাদের বিভাগ দিবেন, তারপর জেলা, তারপর উপজেলা সিলেক্ট করবেন, তারপর আপনাদের ইউনিয়ন সিলেক্ট করবেন, তারপর আপনার কয় নাম্বার ওয়ার্ড, তো ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনারা ডাকঘর সিলেক্ট করে দিবেন, প্রথম ডাকঘর বাংলা, তারপর ডাকঘর ইংরেজিতে, তারপর আপনাদের গ্রাম লিখে দিবেন, প্রথমে বাংলা তারপর ইংরেজিতে। তারপর বাসা সড়ক নাম্বার, তো এখানে আপনারা চাইলে আপনারা স্পেস দিয়ে এইভাবে চলে যেতে পারেন, অথবা আপনারা বাড়ির নাম এখানে লিখে দিলে পারেন। তো আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই থাকে তাহলে আপনারা একই সিলেক্ট করবেন, আর যদি ভিন্ন থাকে তাহলে আপনারা ভিন্ন সিলেক্ট করতে পারেন। তো দেশ, তারপর আপনারা বিভাগ, তারপর জেলা, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে আপনাদের ইউনিয়ন, তারপর আপনারা কয় নাম্বার ওয়ার্ড সেটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ডাকঘর বাংলাতে, তারপর দিবেন ইংরেজিতে, তারপর হচ্ছে গ্রাম প্রথম দিবেন বাংলাতে, যে জায়গায় বাংলা লেখা আছে বাংলাতে লিখবেন, তারপর ইংরেজিতে দিবেন। তারপর বাসা সড়ক নম্বর, এখানে আপনার বাড়ির নাম লিখলে পারেন অথবা আপনারা স্পেস দিয়ে চলে গেলে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সংযোজন, তো এখানে আপনারা কি সংযোজন করবেন, যদি আপনার বাচ্চা হয় তাহলে মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি আপনারা এখানে সংযোজন করবেন, আর যদি আপনার বড় হয় আপনার সার্টিফিকেট থাকে তাহলে সেক্ষেত্রে একটা সার্টিফিকেট সংযোজন করবেন। অবশ্যই সংযোজন করার ক্ষেত্রে আপনার ফাইলটা 2 মেগাবাইট হতে হবে, মানে ছোট করে আপনারা যত ছোট পারেন ছোট করে আপনারা কাগজটাকে আপনারা ছবি তুলে ছোট করে নিতে হবে। তো আমি এখানে সংযোজন দিয়ে নিচ্ছি। তো দেখেন অলরেডি আমার ফাইলটা আপলোড নিয়ে নিয়েছে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর তথ্য, তো এখানে আবেদনকারীর তথ্য, তো আবেদনটা কে করতেছে সেটা আপনারা এখানে সিলেক্ট করেন, পিতা মাতা অথবা নিজ দিলে পারেন। তো আমি এখানে নিজ দিয়ে দিব। দেওয়ার পর এখানে আপনারা ফোন নাম্বার একটা দিয়ে দিতে হবে, তো মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার সাথে থাকা লাগবে।
মোবাইল নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান যে বাটনটা দেখতে পাচ্ছেন, ওটিপি পাঠান বাটনে একটা ক্লিক করে দিবেন। এই বাটনে ক্লিক করে দিলে আপনার নাম্বার একটা 6 ডিজিটের পিন নাম্বার যাবে, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিট যে বাটনটা আছে এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনার সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে। দেখেন আপনার আবেদনপত্রটি সফলভাবে সাবমিট হয়েছে দেখাচ্ছে। তারপর আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করে আপনার আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে পারেন। তো আবেদনপত্র প্রিন্ট বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম অনেক ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা যেটা করবেন, আপনার আবেদনপত্রের নাম্বার এই অপশনটা এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এই এখানে আবেদনপত্র সাবমিট যেই কাগজটা আছে এটাকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা আবার নতুন করে একটা প্রিন্ট ট্যাপ দিয়ে নেবেন। প্রিন্ট ট্যাপ দেওয়ার পর আপনারা আবার bdris.gov.bd-তে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার জন্ম নিবন্ধন অপশনে ক্লিক করে আপনারা দেখতে পারতেছেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করুন যে বাটনটা দেখতে পারতেছেন, এই প্রিন্ট করুন বাটনে ক্লিক করে আপনারা এখানে আবেদনপত্রটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। দেন এখান থেকে অ্যাপ্লিকেশান আইডি, দেন আপনারা জন্ম তারিখ দিয়ে আবেদন কপিটা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।